নমস্কার, আমি নন্দিনী। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি ওয়েব সিরিজের রিভিউ এবং Short story. Hoichoi প্ল্যাটফর্মে রিলিজ হওয়া Noshtoneer. এখানে গল্পটি শুরু হয় অপর্ণা অর্থাৎ অপুকে নিয়ে। অপু একজন সুখী গৃহিণী। অপুর হাজব্যান্ড ঋষভ গঙ্গোপাধ্যায় একটি প্রখ্যাত কলেজের অধ্যাপক। অপর্ণার একটি ছোট মেয়ে আছে 5 বছরের, নাম মিঠি। বর এবং কন্যাকে নিয়ে অপর্ণা সুখে সংসার করছিল। অপর্ণার একটি বুটিক আছে, আর আছে অপর্ণার ছোটবেলার একটি বান্ধবী নিরুপমা। নিরুপমা সৌম্য নামে একটি ছেলের সঙ্গে লিভ ইনে আছে, তাদের এখনও বিয়ে হয়নি। কাহিনীর শুরুতে দেখানো হয় একটি মেয়ে প্রেগনেন্সি টেস্ট করে এবং দেখতে পায় সে প্রেগনেন্ট। তারপর সে একজনের সাথে যোগাযোগ করার ভীষণভাবে চেষ্টা করে, কিন্তু সেখান থেকে কোনো উত্তর পায় না। তারপর এবং ফ্রেন্ড বুকে একটি মি টু পোস্ট করে। সেই ফ্রেন্ড বুকের মি টু ভাইরাল হয়ে যায় এবং সেই সূত্র ধরে ঋষভ গঙ্গোপাধ্যায়কে কলেজ ক্যাম্পাস থেকে অ্যারেস্ট করা হয়। এই ঘটনার পর অপু খুব ব্যস্ত হয়ে যায় এবং বন্ধু নিরুপমাকে নিয়ে পুলিশ স্টেশনে আসে ঋষভের সঙ্গে দেখা করবার জন্য। ঋষভ তাকে বলে তার কলেজের কলিগের সাথে গিয়ে লয়ারের সাথে দেখা করতে। এরই মধ্যে এই ঘটনার খবর পেয়ে ঋষভ গঙ্গোপাধ্যায়ের ভাই এবং ভাইয়ের বউ তার ছেলেকে নিয়ে দাদার বাড়িতে চলে আসে এবং কিছুদিন পরে তার শাশুড়ি মা অর্থাৎ ঋষভ গঙ্গোপাধ্যায়ের মা সেই বাড়িতে আসে। তারপর দেখানো হয় গোধূলি বসাক নামে যে মেয়েটি মিটু পোস্ট করেছিল এবং সুইসাইড অ্যাটেম্প্ট করেছিল, সে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। অপর্ণা তার বন্ধু নিরুপমাকে নিয়ে লয়ারের কাছে আসেন। লয়ার ঋষভ গঙ্গোপাধ্যায় এবং অপর্ণার বিবাহিত জীবন সম্পর্কে নানান কোশ্চেন করেন এবং সেখানে জানা যায় যে অপু এবং ঋষভ গঙ্গোপাধ্যায়ের লাভ ম্যারেজ হয়েছিল এবং কলেজেই পড়াকালীন তাদের বিয়েটা হয়েছিল। এবং লয়ার অপুকে বলেন যে তিনি ওই গোধূলি বসাকের সাথে যেন দেখা করেন এবং হসপিটালেই ব্যাপারটাকে সেটেল করার পরামর্শ দেন। এরপর লয়ারের পরামর্শ অনুযায়ী অপু গোধূলি বসাকের সাথে দেখা করতে যায়। গোধূলি বসাক বারবারই বলতে চায় যে সন্তানটি ঋষভের এবং তার মিসক্যারেজ হয়ে গেছে। গোধূলি বারবারই অপর্ণা দেবীকে বলতে থাকেন যে ঋষভ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে সে কোনোদিনই সামাজিক স্বীকৃতি চায়নি, শুধু একটু মেন্টাল সাপোর্ট চেয়েছিল। কিন্তু ঋষভ একটা সময় তাকে ব্যবহার করার পর মেন্টাল টর্চার করে এবং আনপ্রোটেক্টেড সেক্স করতে বাধ্য করেন।
এবং একটা সময় তাকে ছেড়ে দেয়, আর কোনো যোগাযোগই করার চেষ্টা করে না। সে ব্যাপারটা ভুলে গিয়েছিল, কিন্তু যখন সে দেখে প্রেগনেন্ট হয়ে গেছে তখন শুধুমাত্র একবার যোগাযোগ করতে চেয়েছিল ঋষভের সাথে, কিন্তু ঋষভ কোনোভাবেই তার সাথে যোগাযোগ করেনি। এই কথাগুলো জানার পর অপর্ণা কিছুটা আপসেট হয়ে পড়ে এবং পরদিন সে আবার গোধূলির সঙ্গে দেখা করতে হসপিটালে যায় এবং গিয়ে সে জানতে পারে যে এবং আগের দিন রাতেই সে মারা গিয়েছে। এই কথা শুনে অপর্ণা দেবী আরও ভেঙে পড়ে। গোধূলির মারা যাওয়ার পর গোধূলির বাড়ির লোক কোনো রকম এফআইআর করে না, ফলে খুব সহজেই ঋষভ গঙ্গোপাধ্যায়ের বেইল হয়ে যায়। তারপর ঋষভ গঙ্গোপাধ্যায় বাড়িতে আসে, কিন্তু ঋষভ বাড়িতে আসার পর অপুর সঙ্গে সেরকম কোনো খোলামেলা আলোচনা করে না। এতে অপু ভীষণ কষ্ট পায় এবং তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়ে যায়। এর মাঝখানে ঋষভের কলেজের কিছু স্টুডেন্ট এবং কিছু টিচার মিলে ঋষভের সাসপেনশনের জন্য সই জোগাড় করার চেষ্টা করতে থাকে এবং এর মাঝে ঋষভের একটি লেকচার থাকে, সেটা দেওয়ার জন্য ঋষভ এবং অপু সেখানে যায়। সেই অনুষ্ঠানে গিয়ে সেমিনার শুরু করার আগে ঋষভ গোধূলি বসাকের মৃত্যুর জন্য কিছু 2 মিনিট নীরবতা পালন করেন এবং তার লেকচার খুব সুন্দরভাবে উপস্থাপন করেন। সেই প্রোগ্রামের মধ্যে অপুর সাথে পরিচয় হয় কলেজের কিছু ছাত্রের। তারা জানায় যে গোধূলি মোটেও স্পয়েলড ছিল না, সে খুব ভালো মেয়ে ছিল এবং সে পড়াশোনায়ও খুব ভালো ছিল। ঋষভের আচরণে অপর্ণার মনে অনেক সন্দেহের সৃষ্টি হয়। অপর্ণা ঋষভের কলেজের একটি ছাত্রের সঙ্গে যোগাযোগ করে এবং দেখা করতে যায়। সেখানে গিয়ে জানতে পারে গোধূলি একজনকে ভালোবাসত, সে বিবাহিত ছিল, তবুও গোধূলি তাকে ভালোবাসত, কিন্তু গোধূলি কোনোদিনই তার নাম কারো কাছে প্রকাশ করেনি, কিন্তু সবার সন্দেহ ঋষভের দিকেই ছিল। এরপর অপর্ণা আর নিরুপমা মিলে গোধূলি বসাকের প্রোফাইল ঘেঁটে তার বোনের প্রোফাইল বের করে এবং সেখান থেকে গোধূলির বোনের অ্যাড্রেস জোগাড় করে। এরপর অপর্ণা বাড়িতে শান্তিপুর যাওয়ার নাম করে মেদিনীপুর যায় গোধূলির বাড়িতে খোঁজখবর নিতে এবং সেখানে গিয়ে অপর্ণা জানতে পারে গোধূলির বাবা মা মারা যাওয়ার পর সে কাকা কাকির কাছে মানুষ এবং কলেজে পড়াকালীন সে মাঝে মাঝে যখন মেদিনীপুরে আসতো তখন বেশিরভাগ সময় বাইরেই কাটাতো এবং একজন লোকের সাথে সম্পর্ক ছিল, সেটা গোধূলির বোন জানতো এবং সেই লোকটিকে গোধূলির বোন দেখেওছে। তারপর অপর্ণা গোধূলির বোনকে ঋষভের ছবি দেখিয়ে জানতে চায় যে এই লোক কি সেই ব্যক্তি। গোধূলির বোন সেটা সম্মতি জানায়। তখন অপর্ণা একদম ভেঙে পড়ে এবং সে ডিসিশন নেয় যে সে ঋষভ গঙ্গোপাধ্যায়কে ডিভোর্স করবে এবং এখান থেকে ফিরে সে সরাসরি লয়ারের চেম্বারে যায় এবং লয়ারের কাছে গিয়ে সে বলে যে ঋষভ গঙ্গোপাধ্যায়কে ডিভোর্সের নোটিশ পাঠাতে। কারণ হিসাবে তিনি জানান যে তার বর অর্থাৎ ঋষভ গঙ্গোপাধ্যায় সেক্সুয়াল এক্সপ্লয়টেশন করেছে, সেই কারণে তিনি ঋষভ গঙ্গোপাধ্যায়কে ডিভোর্স দিতে চান। এবং ঋষভের কলেজে যে ছাত্ররা সই কালেকশন করছিল সেখানে গিয়ে তিনি ওই কাগজে সই করে আসেন। বাড়িতে ফিরে আসার পর ঋষভের সাথে অপর্ণার কথা কাটাকাটি হয় এবং অপর্ণা ওয়াশরুমে যায় এবং এরপর ঋষভের কাছে ফোন আসে যে তার সাসপেনশনের জন্য যে সই সংগ্রহ হচ্ছিল সেখানে অপর্ণা সাইন করেছে, তাই ব্যাপারটা অনেকটা জোরালো হয়ে গেছে তার সাসপেনশনের জন্য। এমন অবস্থায় অপর্ণা যখন ফ্রেশ হতে গেছিল ওয়াশরুমে, তখন সে দেখে যে সে প্রেগনেন্ট। এইখানে সিরিজটি শেষ হয়ে যায়। আমার মতে এই ওয়েব সিরিজটিকে একদম বাস্তব ঘটনা খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এখনকার দিনে বিভিন্ন কলেজের যারা অধ্যাপক থাকেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই এই রকম সেক্সুয়াল এক্সপ্লয়টেশনের কমপ্লেন পাওয়া যায়। অনেক ক্ষেত্রে ছাত্রীরা নিজের থেকেই যায়, আবার অনেক ক্ষেত্রে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়। এই ওয়েব সিরিজটিতে দেখানো হয়েছে যে গোধূলি বসাক ঋষভ গঙ্গোপাধ্যায়ের সাথে সম্পর্কে জড়িত ছিল, সেখানে গোধূলি ঋষভকে একদম মনের থেকেই ভালোবাসত, কিন্তু ঋষভ কখনোই গোধূলিকে ভালোবাসেনি, শুধুমাত্র সেক্স করবার জন্যই গোধূলিকে ইউজ করেছে। যতদিন তার ইচ্ছে হয়েছে গোধূলির সাথে সম্পর্ক রেখেছে, তারপর যখন তার চাহিদা শেষ হয়ে গেছে তখন সে নিজেকে সরিয়ে নিয়েছে। অপর্ণাও তার সংসারকে নিয়ে ভীষণ খুশি ছিল। সে তার হাজব্যান্ডকে পুরোপুরি বিশ্বাস করত এবং সে ভাবতেই পারেনি কোনোদিন যে তার স্বামী তাকে না জানিয়ে অন্য কোনো কাজ বা কোনো খারাপ কাজ করতে পারে। প্রথম দিকে সে বিশ্বাস করতে পারেনি, কিন্তু বিভিন্ন পরিবেশ পরিস্থিতির চাপে যখন সে সমস্ত কিছু বুঝতে পারল তখন সে একদম ভেঙে পড়ল এবং শেষে যখন সে সমস্ত সত্যি ঘটনাটা জানতে পারল তখন সে একদম দৃঢ় মনের পরিচয় দিয়েছে। আমার মতে সমস্ত মহিলাকে এরকমই হওয়া উচিত। প্রথমে সে সংসারকে ভীষণ ভালোবাসত, তার স্বামীকে পুরোপুরি বিশ্বাস করত এবং সুখী দাম্পত্যে ছিল, কিন্তু সুখী দাম্পত্যকে সুখী রাখার চেষ্টা সে করেনি। শেষে যখন সে দেখেছে তার স্বামী তাকে ছলনা করেছে, তার বিশ্বাসকে আঘাত করেছে, তখন সে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছে এবং সেটাই উচিত। কোনো মেয়ের পক্ষেই এরূপ আচরণকে মেনে নেওয়া একদম উচিত নয়। আমার মতে কোনো মহিলারই উচিত নয় কোনো রকম অন্যায়কে প্রশ্রয় দেওয়া বা নিজের সম্মানকে আঘাত দেয় এমন কোনো কাজ করা। যখন সে জানতে পারল তখন কোনো মেয়ের পক্ষেই সেই রকম স্বামীর সাথে ঘর করা সম্ভব নয়। সেখানে অপর্ণা একজন শিক্ষিত মহিলা। তাই আমার মতে এই ওয়েব সিরিজটি একটি সত্য ঘটনাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। কিন্তু কিছু কিছু জায়গায় একঘেয়ে লেগেছে, কিন্তু সব কিছু মিলিয়ে ওয়েব সিরিজটি আমার বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।